এই দেখো পেছনে আমাদের ইউনিভার্সিটি দেখা যাচ্ছে, ব্রাইট মাইন্ডস ইউনিভার্সিটি। nim phuler modhu ফ্লোর এই দিকটাই রয়েছে, আর এটা হচ্ছে আমাদের parineeta র ফ্লোর, এখানে আমাদের parineeta র শ্যুট হচ্ছে। আর এই যে দত্তবাড়ি নিম ফুল।
बार बार दिल ये आए, बार बार दिल ये गाए, तुम जियो हजारों साल।
Hello everyone, welcome back to our channel Rudrik Saha. This is Rudrik. চলে এসেছি তোমাদের সামনে আবার একটা নতুন ব্লগ নিয়ে। এখন দাঁড়িয়ে রয়েছি আমার স্টুডিওর বাইরে। স্টুডিওতে ঢুকি আগে চলো, তারপর বলছি। আমি আজকে ভ্লগে ভেবেছি তোমাদেরকে অনেক কিছু দেখাবো, অনেক কিছু শেয়ার করবো। আগে ফার্স্টে চলো ব্যাগটা রেখে দিই, makeup room এ রেখে দিয়ে আসি, দেন তারপর দেখাচ্ছি। এই হলো আমাদের makeup room, চলো এখন ঢুকছি সোজা। এই হলো সব makeup room, এগুলো হচ্ছে nim phuler modhu makeup room, আর এটা হচ্ছে আমাদের parineeta র makeup room. ঢুকে পড়লাম, আর ভেতরে আপাতত ফাঁকা রয়েছে, মানে এসেছে এক দুজন, বাট সবাই বাইরেই রয়েছে। তো ব্যাগটা রেখে আমি এখন যাব অন্য একটা makeup room এ। ফার্স্টে আগে আমার মেকআপটা হয়ে যাবে। এবং আজকে হচ্ছে অনেক বড় একটা দিন। আজকে parineeta র যে কলেজের সিকোয়েন্সটা রয়েছে সেখানে আজকে ফ্রেশার্সদের welcome একটা পার্টি অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে, যেটা যেখানে আমি ফ্রেশার্স রয়েছি। তো সেখানে আমাদের I think কোনো পারফরমেন্স শুনেছি থাকতে পারে, I am not sure. কি হচ্ছে না হচ্ছে শুটিংয়ের bts এ ছোট্ট ছোট্ট করে তুলে ধরবো, এবং তো দেখতে থাকো, কিন্তু মজা আসতে চলেছে। এই হচ্ছে মিরর, এখানে আমাদের মেকআপ ডান হবে, এখানেই আমরা এসে বসি। এই হলো গিয়ে আমাদের স্টুডিও, খুব সুন্দর ইন্দ্রপুরী স্টুডিও। এই বেসিক্যালি দেখিয়ে দিই, এটা হচ্ছে nim phuler modhu ফ্লোর, এই দিকটাই রয়েছে। আর এটা হচ্ছে আমাদের parineeta র ফ্লোর, এখানে আমাদের parineeta র শ্যুট হচ্ছে। আর এই যে দত্তবাড়ি নিম ফুল। যাই হোক, ওভারঅল এইদিকে ফ্লোর রয়েছে, এদিকে রয়েছে। কলকাতায় জাঁকিয়ে ঠান্ডা তো এখনও পড়েনি। আর এই দেখো পেছনে আমাদের ইউনিভার্সিটি দেখা যাচ্ছে, ব্রাইট মাইন্ডস ইউনিভার্সিটি স্টুডেন্ট আমরা। আর এখন চল আগে গিয়ে দেখি দেখে আসি যে makeup room এ কি চলছে না চলছে। আর এই যে আমাদের আজকে আউটডোর মেবি শ্যুট হতে পারে। এইখানে এই যে এইখানে গেট লাগানো হচ্ছে, মানে কলেজে, জানি না এই জায়গাটা হয়তো রেডি করা হবে। এই যে সকালবেলার এই আমেজটাই একটা আলাদা শীতল আমেজ শীতের সকালে।
মেকআপ শুরু হয়ে গেছে আমার। আর কলেজের যেহেতু আমরা বেশ কয়েকজন রয়েছি, সেই জন্য একাধিকজন রয়েছে কিন্তু আমাদের মেকআপের জন্য, মেকআপের দাদারা, তো তারাই মেকআপ করে দিচ্ছে। এবং যেহেতু সকাল সকাল কল থাকার কারণটাই হচ্ছে আমাদেরকে মেকআপ করতে হবে, রেডি হতে হবে, দেন তারপর সিন সমস্ত কিছু। তো এই হচ্ছে মেকআপের টেবিল, আরও অনেক কিছু রয়েছে যেগুলো দেখাতে পাচ্ছি না তোমাদের, বাট এই হচ্ছে সেট আপ আর এই হচ্ছে মিরর।
আমার মেকআপ ডান হয়ে গেছে আর এই হচ্ছে আজকে আমার লুক। যদিও এই জ্যাকেটটা ওপরে থাকবে কি না জানি না। এখন আমি যাব ব্রেকফাস্টটা করে নিতে, কারণ ব্রেকফাস্টটা করে নিলে একটা শান্তি, দেন তারপরে কিছুক্ষণ পর সিনেও যেতে হবে। হ্যাঁ, আজকে যেহেতু আউটডোর শ্যুট হবে, অনেক কিছু হবে এবং আউটডোরের পর একটা ইনডোর রয়েছে, যেখানে আজকে কলেজ ফেস্টের একটা প্রোগ্রাম হওয়ার কথা রয়েছে, যেখানে আমি জানি না, I don't know যে কি প্রোগ্রাম হবে না হবে, বাট I hope so যে কিছু ভালোই হবে।
সূর্য মামার সামনে বসে এখন রোদ পোহাচ্ছি, because এইটা হচ্ছে আমাদের শুটিং জোন তৈরি করা হয়েছে, তোমরা আগে টেলিকাস্ট দেখে ফেলেছো। আর এরপর আরেকটা কথা তোমাদের সাথে শেয়ার করি, সেটা হচ্ছে যে আজকে আমাদের ফ্লোরে জ্যোতিদা, যে কিনা লেখক, রাইটার, শ্রদ্ধেয় আমাদের দাদা জ্যোতিদা, তো তার আজকে বার্থডে রয়েছে এবং তারই বার্থডের স্পেশাল অনারে খুব একটা বিশাল আয়োজন করা হয়েছে, সেটাই তোমাদের এখন দেখাবো। সো চলো এনজয় করো, আমরাও কিন্তু ভীষণ এনজয় করেছি এই মুহূর্তটাকে। ভীষণ মজা হচ্ছে। আর এখানে কিন্তু শুধু আমরা parineeta র টিম নেই, রয়েছে আমাদের সাথে nim phuler modhu র টিমও। তো parineeta এবং nim phuler modhu র দুটো টিম মিলিয়ে কিন্তু আজকের এই সুন্দর জমজমাট আয়োজন করা হয়েছে। এটা হচ্ছে আমাদের ইউনিভার্সিটির যে ফ্রেশার্সদের যে welcome রয়েছে সেটারই স্টেজ, এবং এইখানেই কিন্তু সুন্দরভাবে একটা আয়োজন করা হয়েছে এবং কেউ কেউ কিন্তু এখানে জ্যোতিদাকে ডেডিকেট করে কিছু না কিছু করবে।
আমাকে গান টান গাইতে হবে, এটা
একটু একটু বলেছে তো, বলে দিয়েছে।
তনে বুকে নিয়া ও মা গো দুলায় আষাঢ় ঢেউ দিয়া রে।
তো এবার তারপর ওই গানটা আমরা সবাই মিলে গাইবো, জ্যোতিও গাইবে। জ্যোতি শুরু করি? না না না, তুইও গাইবি। গানটা হচ্ছে যে আমাকে নাও, আমাকে নাও, আদরে নাও, ফাগুনে নাও, ঢেউয়ে ঢেউয়ে নাও, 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 নাও দুহাত ভরে নাও।
প্রথম ভুল প্রথম রাত আমি গোপন দান, নাও প্রথম ছোঁয়া, নাও, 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 নাও দুহাত ভরে নাও।
আছি তো বুঝতে পারছি না কি বলবো। আহ, বর এত আদর পেলে বোধহয় বউরাই বেশি সবচেয়ে খুশি হয়। আমি ভীষণ খুশি।
শীতকালে শীত পড়ে বুড়া হইলে দাঁত, কচি পাঠা কষে মারো এক জাম ভাত। ঘুম পেলে দোলে লাউ মুড়ি তারে ঝাল, আমাদের টুরু লাগে ন্যাড়া গোয়াল। তীর ফেরে সব ধামে যাও একবার, ন্যাড়া গোয়ালের ডাকে এসো বারবার। তীর ফেরে সব ধামে যাও একবার। শীতকালে শীত পড়ে বুড়া হইলে দাঁত।
শীতকালে শীত পড়ে বুড়া হইলে দাঁত, কচি পাটা কষে মারো এক জাম ভাত। ঘুম পেলে দোলে লাউ মুড়ি তারে ঝাল, আমাদের টুরু লাগে ন্যাড়া গোয়াল। তীর ফেরে সব ধামে যাও একবার, ন্যাড়া গোয়ালের ডাকে এসো বারবার। তীর ফেরে সব ধামে যাও একবার, ন্যাড়া গোয়ালের ডাকে এসো বারবার।
উত্তরে দিঘি বটে, দক্ষিণে শ্মশান, ঈশান কোণেতে কালা ভৈরবের থান, দূর তলে মাছ আছে, গোলা ভরা ধান আছে, দেওয়ালেরও কান আছে, শাহরুখ খান আছে।
দেখিনি, তাই এখনো রেজিস্ট করতে পারিনি। তবে হ্যাপি বার্থডে জ্যোতিদা। আর বলছি, আমি একটু অন্যভাবে দেখাচ্ছি, কুমার শানু যদি জ্যোতিদাকে আজকে উইশ করতো তাহলে কিভাবে করতো। কুমার শানু। সবাই হাততালি দেবেন প্লিজ। বার বার ये दिल आए, बार बार दिल ये गए, तुम तुम जियो हजारों साल, ये मेरी है आरज़ू। Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Jyotida, happy birthday to you. এবার যদি নারায়ণ আসতেন তাহলে কি কিভাবে গাইতেন সেটা দেখিয়ে দিই। सर सर सर, कमाल, बहुत अच्छा लगा। बार बार दिल ये आए, बार बार दिल ये गाए, तुम जियो हजारों साल, है मेरी है आरज़ू। Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Jyotida.
চলো বিরিয়ানি খাবো এবার।
টিজি গেছে, আবার ওখানে সেটা রাইবুল আবার দিচ্ছে। আমাদের তো অনেক প্রোগ্রাম, কখন কোনটা করবো বুঝে উঠতে পারছি না।
ছবি একটু এদিক, ওইদিকে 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 ছবি ছবিতে জ্যোতি একটু এদিক করে ছবিটা যাতে ওঠে।
এই তোরা
Happy birthday dear Jyotida, happy birthday to you.
Birthday special lunch এসেছে, তো সবাই খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে। আর আমি এই যে নিয়ে নিয়েছি বিরিয়ানি, চিকেন বিরিয়ানি। তো চলো এবারে খেয়ে নেওয়া যাক।
দেখতেই পারলে কি সুন্দর সমস্ত কিছু প্ল্যান এক্সিকিউট করা হয়েছে এবং সুন্দরভাবে বার্থডেটা সেলিব্রেট করা হলো। অ্যান্ড লাঞ্চটা হয়ে গেছে, খুব ভালো ছিল সত্যি কথা। আমার এই লুকটাই যে এই লুকটা চেঞ্জ হয়ে অন্য একটা লুক যাবে, সো এবারে চেঞ্জ করতে হবে, করে নিই। আজকে লেট নাইট অনেক রাত অবধি শ্যুট হবে। তো আমি নতুন কস্টিউমে চলে এসেছি। আমার আরেকটা কস্টিউম ছিল বাট ওটা অ্যাপ্রুভ হয়নি, আবার এটা নতুন করলাম। যাই হোক, এখন ফ্লোরে ডাকছে, আমি অলরেডি সব থেকে লেট, কারণ আমার নতুন করে করলাম। এখন ফ্লোরে ঢুকবো, চলো।
তো এই যে ফ্রেশ ফেস অফ the ইয়ারের স্টেজ, মানে ফ্রেশার্সদের welcome করার জন্য যে স্টেজটা আমাদের হয়েছে, এখানেই পুরোপুরিভাবে হচ্ছে। আর এই যে এখানে হিরোইন ডান্স করছে। তোমরা যদিও এগুলো সমস্ত কিছু দেখে নিয়েছো এবং আমি অনেক পরে ভিডিওটা দিচ্ছি, একটুই ফুটেজ আমি নিয়েছি, যদিও বেশি ইচ্ছে করেই নিইনি।
কাটছি। ওকে ওকে ওকে, চলো।
এখন বাজে দশটা, সোয়া দশটা, আর এই এখন আমি স্টুডিও থেকে বেরোচ্ছি। আজকে সেই সকালবেলায় আটটার মধ্যে পৌঁছে গেছিলাম। কন্টিনিউয়াসলি আজকে দাঁড়িয়ে অনেকটা সিন ছিল আমাদের, যেহেতু পারফরমেন্স ছিল সেরকম আমরা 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 দাঁড়িয়েই আর কি মেনলি দেখতে হয়েছিল। এই হলো ব্যাপার। পা তো পুরো ব্যথা হয়ে গেছে, আর বাইরে মোটামুটি ঠান্ডা আছে। এই যে বাইরে কুয়াশা পড়ছে মোটামুটি। কালকে রাত্রেবেলায় স্নান করেছিলাম, একদম রাত্রেবেলায় বারোটার সময়, মাথায় শ্যাম্পু করেছি। হ্যাঁ, এরকম হচ্ছে ব্যাপার, কারণ সকালে করতে পারিনি। এখন যেহেতু প্রতিদিন ম্যাক্সিমাম টাইমে শ্যুট থাকছে। আর তোমাদের যদি এই ভিডিওটার মধ্যে সত্যি কিছু ভালো লেগে থাকে, so like, comment, share and subscribe to our channel. দেখা হচ্ছে তোমাদের সাথে খুব শীঘ্রই নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, বাই।